ওখানকার পীড়িত লোকরা আর্ত লোকেরা থানায় ফোন করেছে থানার আধিকারিকদের ফোন করেছে ফোন ধরে নি আমরা বলেছি পশ্চিমবঙ্গে নির্বাচনের দিন এবং নির্বাচনের আগের দিন প্রচার বন্ধের পরে আটচল্লিশ ঘন্টা বিশেষ করে ভোটের আগের দিন ভোটের দিন কোন ওসি আইসি এসপি এসডিপি ও ডিজিপি এ ডিজি এরা ফোন ধরে না বিরোধীদের আজকে প্রমাণ হয়েছে সিটের রিপোর্টে আমরা বলেছি ডিসেম্বর মাস থেকে পুলিশের ট্রান্সফার শুরু হবে ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে সেই ট্রান্সফার গতানুগতিকভাবে করলে হবে না বছরের বেশি বা জেলার ভোটার থাকলে এসআই থেকে আপওয়ার্ডস ট্রান্সফার হয় ডিসেম্বর মাস থেকে প্রক্রিয়া শুরু হবে জানুয়ারির এক তারিখের মধ্যে সাধারণত অ্যাজ পার লাস্ট এক্সপিরিয়েন্স কমপ্লিট করতে হয় বাকিটা ইসিআই বলবে আমার এখতিয়ার নেই বলা কিন্তু আমি ষোলো এগারো আর একুশের অভিজ্ঞতার ভিত্তিতে বলছি সেক্ষেত্রে আমরা বলেছি যে এই যে ওসি আইসিরা ফোন ধরল না পার্টিকুলার ধুলিয়ান শামসেরগঞ্জ নয় ওর উপরে সার্কেল ইন্সপেক্টর আছে ওর উপরে এসডিপিও আছে অ্যাডিশনাল এসপি আছে এসপি আছে ডিআইজি আছে আইজি আছে এডিজি আছে এবং সর্বোপরি ডিজিপি আছে পুরো চেন্টা পলিউটেড পলিটিক্যালি বায়াস্ট এবং তারা এই কাজ দিনের পর দিন করেছে আমরা এখন থেকে বলেছি যে আপনি ইলেকশন কমিশনের সঙ্গে কথা বলে এসপি বদলে দেন আপনি যে কোন স্টেট থেকে পুলিশ আধিকারিক নিয়ে এসে অফিসার ইনচার্জ এসপি ডিজিপি জায়গা বসান নইলে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স থেকে বসান এখন থেকে আপনাকে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর চেঞ্জ করতে হবে পশ্চিমবঙ্গে ডেমোক্রেসিকে রক্ষা করার জন্য আমরা ফেভার চাই না আমরা ফেয়ার ইলেকশন চাই কমপ্লিটলি এটা আমরা বলেছি অরুণ গড়াই কেস ইটস এ বিগ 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 স্ক্যাম এই স্ক্যাম পশ্চিমবঙ্গের সব ব্লক সাব ডিভিশন জেলাতে আইপ্যাক কে সাথে নিয়ে তৃণমূলের লোকেরা এবং তৃণমূলের গুয়া ওবিসি সার্টিফিকেট দিয়ে যারা বিডিও হয়েছেন পনেরো ষোলো সতেরো আঠেরো তার একটা ম্যাক্সিমাম পোর্শান যাদের ওবিসি সার্টিফিকেট ইতিমধ্যে বাতিল হয়েছে এবং ফাঁকা খাতা দিয়ে যারা পিএসসিতে টাকা দিয়ে চাকরি নিয়েছেন

ইউনিয়ন মানে দেশের অর্গানাইজেশন যদি দেশের অর্গানাইজেশন হয় তাহলে অরুণ বড়াই যে এই এফআইআর এ স্টেট পুলিশ কেন ইনভেস্টিগেট করবে কেন সিবিআই ইনভেস্টিগেট করবে না আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি এই একশো কুড়িটা ডিস্ট্রিক্ট ম্যানেজার যারা আছেন পিএসসি থেকে পাঠানো হয়েছে এরা ছোট ছোট টুলস ছোট মেশিন এদেরকে ব্যবহার করা হয়েছে এরাও তাই আমি বলছি না ক্লিনচিট দিচ্ছি না এদেরকে ব্যবহার করেছেন এস এবং এবং ডিএমরা তাই এই কেস অবিলম্বে আপনি সিবিআই কে হ্যান্ড করুন উনি বলছিলেন সাব জুডিস আমি বলেছি সাব জুডিস নয় অরুণ গোড়াই কলকাতা হাইকোর্টে গেছে যে আমাকে দিয়ে করানো হয়েছে সেন্ট্রাল এজেন্সির ইনভেস্টিগেশন চাই কিন্তু কলকাতা হাইকোর্ট এখনো কোনো ইন্টারলগেটরি বা ইন্টারি অর্ডার দেয়নি স্বাভাবিকভাবে এটা সাব জুটি মুহূর্তে নয় আপনি চাইলে ইসিআই কনকারেন্স নিয়ে লিগ্যাল ওপিনিয়ন নিয়ে উইদিন ফিউ আওয়ার্স এই কেস আপনি হ্যান্ড করে দিতে পারেন সিবিআই আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি কাকদ্বীপের এসডিও মধুসূদন মন্ডল দক্ষিণ চব্বিশ পরগনার ডিএম যাকে ভাইপোর ডিএম বলা হয় সুমিত গুপ্তা এরা ডাইরেক্টলি ইনভলভ আজকে যাদের জন্য অরুণ গোড়াইয়ের বিরুদ্ধে এফআইআর সাসপেন্ড হয়েছে সেই আপনারা টিভি গিয়েছিলেন তাদের কাছে জিজ্ঞেস করতে কিভাবে নাম উঠেছে সেই রোহিঙ্গা মুসলমান বলেছে আপনাদের সামনে যে আমি দশ হাজার টাকা তৃণমূলকে দিয়ে ভোটার তালিকায় আমার নাম তুলেছি ইতিমধ্যে আমরা খুশি রানাঘাট চাকদাতে যে বাংলাদেশি লোকের ভুয়া এপিক কার্ডের কেস সামনে এসেছে সেই কেস

গাইডলাইন হলে এটা কনসার্নিং এজেন্সি ইনভেস্টিগেট করবে আর সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে ভারত সরকার বা তার অনুমোদিত সংস্থার ক্ষেত্রে বা কোন কনস্টিটিউশন বডি বা অটোনোমাস বডি লাইক ইলেকশন কমিশন হলে এটা সিবিআই ইনভেস্টিগেট করবে এটাই ছিল আমাদের বক্তব্য এবং আমরা আগেও বলেছি আজও বলেছি আমাদের লেখার বক্তব্যের বাইরে মমতা ব্যানার্জি সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্দোরে পুরো সিস্টেমটাকে ধমক দিয়েছিলেন পঁয়ত্রিশ হাজার অভিযোগপত্র দিয়েছিলেন পরিযায় শ্রমিক এবং হিন্দু লোকেদের নাম বাদ দিয়ে তার মধ্যে আঠাশ হাজার লোক বলেছে আমরা বাংলাতেই নাম রাখবো তাদের নাম কাটতে পারেনি সাত হাজার নাম কেটেছে তারো তালিকা আমরা সংগ্রহ করে তাদেরকে দিয়ে আমরা এখানে সামারি রিভিজুয়ালের সময় পদ্ধতি মেনে আবেদন করাবো পিএলর ক্ষেত্রে 80 ভাগ ভিএল ওকে চেঞ্জ করতে হবে অল আর কন্ট্রাকচুয়াল পার্মানেন্ট এমপ্লয়ি দিতে হবে আমরা আগে বলেছি Tate SI অলরেডি অ্যাকশন নিচ্ছে কাজ করছে

তারা শরণার্থী আরেক দল হচ্ছে রোহিঙ্গা মুসলমান তারা আমাদের রেশন আমাদের জমি আমাদের অধিকার খেতে এসেছে এরা লাভ জেহাদ ভোট জেহাদ ল্যান্ড জেহাদ করে এদের সিপিএম প্রোটেকশন দিত ছোট আকারে ছিল এখন বৃক্ষ তৈরি হয়েছে এক কোটির কাছাকাছি এটা মমতা ব্যানার্জির দেয় কারণ তারা একদম চিহ্নিত ভোটার তারা কোথায় ভোট দিবে সবাই জানে তাদের বাড়ির প্রতি এক কোটি টাকা করে দিলেও তারা জানে তাদের খালাকে তাদের আপাকে তাদের বুবুকে ওটা তারা সেখানে বলছে মন্ত্র পাখিরা বিধায়ক

মধুসূদন মন্ডলদের কীর্তি ফাঁস করার জন্য আইপ্যাকের প্রতীক জৈনরা প্রত্যেকটা ভিডিও অফিস এসডি অফিস ডিএম অফিসে কি করছে বলার জন্য আমরা সিবিআই ইনভেস্টিগেশন চাই আমরা সিও কে বলেছি আপনার কোর্ট পর্যন্ত ওয়েট করার দরকার নেই আপনার রাইটস আছে পাওয়ার আছে আপনি এক্সিকিউট করছেন না উনি বলছেন আমাকে সিআই কে কনসাল্ট করতে হবে তাহলে কনসাল্ট করো এই অফিসটাকে জঞ্জালে পরিণত করেছে তৃণমূল কংগ্রেস প্রতাপ নায়ক মমতার পাড়ায় থাকে রিড রাইটে চাকরি পেয়েছে এখানে সব তিনি অ্যাসিস্ট্যান্ট পাঠান এই অফিস আর সোমেন ব্যানার্জির কাছে অল পলিটিক্যাল পার্টি মিডিয়া এমনকি সিওর কাছে যাওয়ার আগে সোমেন ব্যানার্জির কাছে চোদ্দ তলায় কপি পাঠিয়ে দেওয়া এখানকার যা ইসিআই প্রথমে চলে যায় ওদের কাছে অনেকটা পরিষ্কার হচ্ছে বাকিটাও মিস্টার মনোজ আগরওয়ালকে বলেছি আপনাকে মমতা ব্যানার্জি সিলেক্ট করেনি মমতা ব্যানার্জি তিনটে নাম পাঠিয়েছিল প্রথম পারবে জাহমদ সিদ্দিকে সঞ্জয় বনসাল শরৎ দ্বিবেদী তারপরে যখন বললো সিনিয়র পাঠান তখন অনুপ পাঠালেন আর নাম বলুন বরু রায় মনোজ আগর ছিল অর্থাৎ আপনাকে ইলেকশন কমিশন চুজ করেছে সিনিয়র মোস্ট এসিয়াস

বেঙ্গলে উপর নজর দিতে শুরু করি এটাই সবচেয়ে ভালো পয়েন্ট মমতা ব্যানার্জি পঁয়ত্রিশ হাজার হিন্দুর নাম চাকরি দিতে পারেন না অন্য রাজ্যে গেছে নাম কাটতে পারেন আশ্চর্য হয়ে যাবেন তৃণমূল যে পঁয়ত্রিশ হাজার মাইগ্রেন্ট লেবারের অবজেকশন দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট হিন্দু একটা অন্য কমিউনিটির নাম দেয়নি ভাবতে পারেন এদের জায়গায় গেছে আমরা অনেক আগে থেকে ধরেছি আমরা ছাড়ব না এই পুলিশ আধিকারিকদের দিয়ে ভোট নয় কনস্টেবলদের উপরে এস দের উপরে আমাদের কোনো নেই ওরা ভোট করলেই করতে পারবে শুধু নির্দেশক বদলে দেন এদেরকে রাজ্যে এক জেলা থেকে অন্য জেলা করলে হবে না এদেরকে ভোটে সবাই রাজ্যের বাইরে পাঠাতে হবে যেমন শান্তনু সিনাকে কলকাতা থেকে সালে বের করে দিয়ে কদবীর পাঠিয়ে দিবে এদেরকে রাজ্যের বাইরে পাঠাতে হবে আর রাজ্যের বাইরে থেকে পিসি এসপি বিজেপি এনে বসাতে হবে নইলে বাংলায় ডেমোক্রেসি এস্টাবলিশ হতে পারে না দাদা সরকারি সরকারি যারা চাকরি হারা সরকারি বৈঠক সেখানে আমরা দেখলাম শিক্ষামন্ত্রী নেই শিক্ষা দপ্তরে বৈঠক শিক্ষামন্ত্রী নেই শিক্ষামন্ত্রীর কি দেড় পয়সার মূল্য আছে শিক্ষামন্ত্রীর কোন মূল্য নেই বিনোদ কুমারের কোন মূল্য নেই সব মনোজ পন্থ আলাপন বন্দ্যোপাধ্যায় মমতা ব্যানার্জি করেছে আপনার খবরই রাখেন না কোন দেড় পয়সার মূল্য আছে পরিবহন ধর্মঘট হওয়ার কথা পরিবহন মালিকরা মিটিং করলো মনোজ বার্মার সঙ্গে এসে বললো নগরপাল কথা দিয়েছে পরিবহন সচিব কথা দিয়েছে এই রাজ্যে কোন মন্ত্রীর কোন মূল্য আছে আমার থেকে তো আপনাদের বেশি অভিজ্ঞতা নেই দেড় পয়সা মূল্য নেই বৃত্ত বসু বৃত্ত বসুর নাম তো বদলে গেছে বৃত্ত বসু হয়ে গেছে বৃত্ত বসু দেড় পয়সা মূল্য

বিজেপি ওয়ার্কারদের সেন্টিমেন্ট যেটা এটা আপনাকে বলে দিই তারা তৃণমূলের কোন পরিচিত মুখ তাদেরকে তারা করতে তারা তৃণমূলকে বা সিপিএম কে যে হিন্দু ভোটাররা ভোট দিচ্ছেন তারা বিজেপির সঙ্গে আসুক চান কিন্তু নেতাদের এটা আমি ডিসিশন বলছি না আই এম নট এ পলিসি মেকার আমি তো প্রতিদিনই ঘুরি যতটা পারি আমার সঙ্গে সংলাপও হয় মানে ইত্যাদি মেসেজে তাতে আমি বিজেপি ওয়ার্কার এবং বিজেপি শুধু ওয়ার্কাররাই তো ভোট করে না একটা বিরাট অংশ আছে লুজ ভোটার বিজেপি সবাই গ্রামে গিয়ে বিজেপি করতে পারে না পুকুরে বীজ দিয়ে ঘরে আগুন দিয়ে ভোটটা দিয়ে এই যে বিজেপি লুজ ভোটাররাও চায় না যে পরিচিত কোন লোক আসে ওরা খেটে খুটে মার খেয়ে যেতায় তো তারপরে বিশ্বজিৎ দাস কৃষ্ণ কল্যাণী সুমন কান্ডিলাল এগুলো তো দেখেছে মুকুল রায় সব্যসাচী এদেরকেও তো দেখেছিল অর্থাৎ বিজেপির নিচের তলার ওয়ার্কার এবং সাপোর্টারদের সেন্টিমেন্ট হচ্ছে যে হিন্দু পরিবারটা এখনো বিজেপি ভোট দেয় না বা জনজাতি আদিবাসী পরিবার তারা এসে আমাদের ভোট দিক আমরা বাংলায় একটা সুশাসন সুরক্ষা দেব ভালো সরকার দেব অন্য রাজ্যের মধ্যে যে সরকার মানব কল্যাণ করবে চাকরি দেবে শিল্প দেবে কৃষকের অধিকার প্রতিষ্ঠা করবে সেই সরকার আমরা দেব কিন্তু এই সমস্ত পরিচিত লোকজন বিজেপিতে আসুন এটা কিন্তু বিজেপির বুথ ভোটার আর ওয়ার্কার চায় না এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বললাম এবারে কে আসবে কে আসবে না সবটাই আপনার প্রশ্নটা পুরো কাল্পনিক তার মধ্যে আমি হচ্ছিলাম